আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের একটা স্মৃতি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে এলাম। এমন একটি স্মৃতি যেটা একেবারে শৈশব জড়িয়ে আছে। এই জায়গাটা আপনারা হয়তো দেখছেন, আপনাদের একটু জায়গাটা দেখাই। এটা গড়াই নদী, আর এই গড়াই নদীটা একসময় এই জায়গাটায় আপনারা দেখছেন, এই যে আমি গাড়ি রেখে আসলাম, ওই জায়গাটায় দাঁড়িয়ে থেকে এই যে যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা পুরোটাই একটা পানির মধ্যে, গভীর পানি। পদ্মা নদী মানে তো আপনারা বুঝতেই পারছেন। এই পদ্মা নদীতে এক সময় এসে গোসল করছি, এক সময় এই পদ্মা নদীতে শৈশব বন্ধুদের নিয়ে আড্ডা দিয়েছি, নদীতে ঘুরছি, গোসল করেছি। অনেক স্মৃতি এক কথায় জড়িয়ে আছে। আজকে সেই শৈশব জায়গাটি আপনাদের মাঝে তুলে ধরার ইচ্ছে কেন যেন জাগলো যে আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভাই বোনদের কাছে আমার এই স্মৃতিটা একটু তুলে ধরি, সবার কাছে হয়তো ভালো লাগবে আমার শৈশবটা জেনে আপনাদের। ক্লাস এখন ক্লাস সিক্স সেভেন ফাইভে পড়েছি। এখান থেকে খুব স্কুলটা খুব কাছে, মানে এখান থেকে স্কুল যত দূর আমার বাসাও ঠিক এত দূর, মানে মাঝামাঝিতে স্কুলটা পড়ে। তো এই জায়গাটা আপনাদের যদি একটু দেখায়, দেখুন এখানে বেশ কিছু নদীর এখনো পানি আছে, আর চারিদিকে শুধু ধুধু বালি আর বালি। আপনারা হয়তো জায়গাটা দেখালে হয়তো বুঝতে পারবেন। আমি যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা প্রচুর এক কথায় গভীর পানি ছিল, যে পানিতে এখানে নামতেও ভয় লাগতো, এতটা স্রোত ছিল যে স্রোত দেখলে শরীরে মানে লোম খাড়া উঠতো, এতটা ভয় লাগতো। তে সেই জায়গাটা আজকে প্রায় পঁয়ত্রিশ বছর পরে, পঁয়ত্রিশ বছর বেশি হবে, পঁয়ত্রিশ বছর বলা তো ভুল হবে, প্রায় চল্লিশ চল্লিশ বছর আনুমানিক আমার ধারণা। চল্লিশ বছর আগে এই স্মৃতিটা আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্য কুষ্টিয়াতে চলে আসছি। আপনারা জানেন আমার জন্মস্থান কুষ্টিয়া।
তো সবচেয়ে এর মধ্যে মাঝে একটা একটা হাস্যকর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমার শুভাকাঙ্ক্ষী, বেশ কিছু শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমার গ্রামের বাড়ি, অর্থাৎ আমি যেখানে অবশ্য থাকি না, কিন্তু ওখানকার বেশ কিছু আত্মীয় স্বজন আমাকে, আমার আত্মীয় স্বজনকে বলছেন যে আমি নাকি চাকরি ছেড়ে দিয়েছি, চাকরি ছেড়ে দিয়ে এই কাজগুলো করে আছি, মানে করে যাচ্ছি। তো এখান থেকে যে টাকা পয়সা, প্রচুর টাকা পয়সা কামাই, যার কারণে আমি চাকরি ছেড়ে দিয়েছি, দিয়ে এই জায়গাতে এখন কাজ করছি, এই প্ল্যাটফর্মে। তা আমার কাছে যখন খবরটা আসলো তখন আমার কাছে খুবই হাস্যকর একটা বিষয় মনে হলো যে মানুষ এখনো এতটা বোকা, কোথায় বাস করে আমি জানি না। এরা এদের এরা এরা কি আসলে কি ধরনের মানুষ উপরওয়ালাই ভালো জানে, এরা এই ধরনের ধারণাগুলো কেন করে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। চাকরি যদি ছেড়ে দিয়ে থাকি ভালো, সমস্যা কোথায়, তোমাদের তো কোনো সমস্যার কথা নয়। তা আমি যদি এখানে এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি আসলে মানুষের সেবায়, হয়তো অনেকে জানেন না বা যারা জানেন তারা তো জানেনই, আমি আসলে এই প্ল্যাটফর্মে কাজ করি যে অর্থ কামানোর চেষ্টা করি বা যে অর্থটা আমার কাছে আসে সেটা দিয়ে আমি কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষদের সেবা করে থাকি বা তাদের পাশে থাকার চেষ্টা করি। কারণ এই দুনিয়া দুই দিনের দুনিয়া, কি কোথায় কখন কি অবস্থায় থাকবো জানি না, কখন মারা যাব, কখন চলে যাব দুনিয়া ছেড়ে, সব সব থেকে যাবে, অর্থ সম্পদ কিচ্ছু থাকবে না। আপনারা তো অনেকেই জানেন যে আমার দুটি সন্তান, আমার বড় মেয়ে ইউএসএ থাকে, আর ছোটটা এবার মাস্টার্সে ভর্তি করব, ছোট ছেলে। আর আমার, আমরা বুড়া বুড়ি আর কি দুইজন। এই হলো আমার সংসার। আমি সরকারি চাকরি করি আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ প্রায় তেত্রিশ বছর আমার জীবনটা কেটে গেল। আরও প্রায় পাঁচ ছ বছর আমার চাকরি আছে। এই পাঁচ ছয় বছর চাকরি শেষ করে যদি সন্তানের কাছে চলে যায় তো গেলাম, আর যদি না যায় তাহলে সেক্ষেত্রে আমি বাংলাদেশে অবশ্যই কোনো ব্যবসার সাথে জড়িয়ে যাব, পাশাপাশি এই প্ল্যাটফর্মে কাজ করে যাব। এই প্ল্যাটফর্ম আমার ভালো লাগে, মানুষের এই যে এত বন্ধু বান্ধব, এত ভালোবাসার মানুষগুলো ছেড়ে কি করে যায় বলুন। তো আজকে এই রোদের মধ্যে আপনাদের মাঝে আসলে প্রচণ্ড, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে ভাবলাম যে আমার এই স্মৃতিটা, এই স্মৃতিটা আপনাদের কাছে তুলে ধরি। এই জায়গাটা যদি আপনাদের কাছে তুলে না ধরি, একটু না বলি, তাহলে আসলে অনেক কষ্ট থেকে যায়। তা আমার কাছে খুব ভালো লাগছে যেমন একটি চল্লিশ বছর আগের সে স্মৃতিটা, ওই পাশটা দেখুন একটু আপনাদের দেখায়। এই পাশটা হলো হরিপুর, আপনারা যে পাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হরিপুর, হরিপুরের এই সাইডটা। আর এই পা এই পাশে আমাদের হলো বারখাদা নামে যে জায়গাটা, সেই জায়গা, বা জুগিয়া, এই জায়গাটার নাম পড়ে জুগিয়া। তো এই হলো, আর এই সাইডটা পড়ে আমাদের, আমার বাড়ি বলেন কুষ্টিয়া শহর, এই সাইডটা কুষ্টিয়া শহর। এই যে আপনার টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা কিন্তু কুষ্টিয়া শহরে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দূর থেকে। তো এই হলো অবস্থা। তো এই জায়গাটা ঘুরে আমার কাছে খুবই ভালো লাগছে। অনেকেই গোসল করছে, দেখতে পাচ্ছে, দেখুন অনেকে গোসল করার জন্য আসছে এখানে। হয়তো কোনো হিন্দু মানুষ বা এই এই ধরনের হয়তো কোনো পরিবার, তারা কিন্তু গোসলের জন্য আসছে। দেখুন একটু দেখাই, বা এই এলাকায় বাড়ি হয়তো তাদের। দেখেন হয়তো দেখতে পাচ্ছেন কিনা যায় না, দূর থেকে তারা গোসল করছে। আর ওই সাইডটা কিন্তু হরিপুর। তো এই হলো আপনাদের আমার সেই চল্লিশ বছর আগের স্মৃতিটা আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কার কাছে কেমন লাগলো, কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমি একটু পুরো ঘোরা জায়গাটা ঘুরিয়ে দেখি যাতে আপনাদের ভালো লাগে। দেখুন আমি কিন্তু মিডিলে দাঁড়িয়ে আছি, নদীর একেবারে কিনারায়। আর বেলা তো মাথা থেকে একটু একটু শীতের সময় তো এক সাইড দিয়ে যাচ্ছে, এই মিডিলে আমি দাঁড়িয়ে আছি। এটা বিশাল একটা চর। এই চরেই এক সময় বললাম না, এত ভয়ঙ্কর স্রোত গেছে, এত ভয়ঙ্কর পানি ছিল, এত ভয়ঙ্কর একটা গভীর নদী, যে নদীর নাম পদ্মা নদী। এটা তো অনেকেই জানেন যে পদ্মা নদী কতটা গভীর, কিন্তু এই ফারাক্কা বাঁধের এই পানি আটকে দেওয়ার কারণে আমাদের দেশের আজকে এই অবস্থা। চারিদিকে শুধু খা খা বালুচর, যেখানে মানে এত ভয়ঙ্কর পানি ছিল, এত এত স্রোত ছিল, এত পরিমাণ পানি ছিল যে পানিতে পানি দেখলে ভয় লাগতো। অথচ সেই জায়গায় আমি এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, সেখানে পা রেখে চলছি। এটা একটা বিশাল পাওয়া আর বিশাল দুঃখ, তার সাথে দুঃখজনক যে এত বড় একটা নদী, সেই নদীটা শুকিয়ে গেছে। তো যাই হোক, আল্লাহর কাছে সবাই সবার জন্য দোয়া করি, যে যেখানে থাকেন ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যতদিন আমার চাকরিটা রেখেছে আমি যেন সুস্থভাবে করতে পারি, পাশাপাশি অসহায় মানুষদের পাশে আমি যেন সবসময় থাকতে পারি। আপনাদের কাছে এই দোয়াটাই চাই। আর সবচেয়ে বড় অনুরোধ করব আপনাদের যে দেখুন, আমরা দুনিয়া দুই দিনের জন্য আসছি, আসুন না প্রতিদিন একটা করে ভালো কাজ করার চেষ্টা করি, যে কাজগুলো করলে হয়তো আখিরাতে আমরা কিছু পাবো। আমাদের সব কিছু দুনিয়াতেই রয়ে যাবে, কিছু থাকবে না। বালি দেখুন একটু, বালি দেখুন কি অবস্থা। এই বালির উপর আমি হাঁটতেছি, চি বালি রোদে চিকচিক করছে, কি অবস্থা দেখুন।
এই তো অবস্থা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন কল্যাণময় কাজ করে যেতে পারি। এবং সবাইকে অনুরোধ করব, আসুন আমার এই ভিডিও থেকে আপনাদের কতটুকু অনুপ্রেরণা পাবেন আমি জানি না, তবে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন প্রতিদিন একটা করে ভালো কাজ করি। আর আল্লাহ মানে দুনিয়াতে আসলে আমরা সারা জীবন তো থাকবো না, থাকতেও আসেনি, তাই না? অতিথি আমরা মাত্র। তো আমরা যেখানেই থাকি ভালো থাকি এবং সবার অসহায় মানুষের পাশে থাকি এবং আমরা একে অপরের ভিডিও দেখি বেশি বেশি করে, বিশেষ করে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। ফেসবুক মামা আমাকে কত দূর কী করবে আমি জানি না, তবে আপনাদের ভালোবাসা পেয়ে আমি যেন এগিয়ে যেতে পারি। সবাই আমার ভিডিওগুলো যতটা পারবেন শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা আমার পরিবারের সঙ্গে নেই, আমার সঙ্গে নেই, তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবার জন্য দোয়া কামনা করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে দীর্ঘজীবী করুক, এই কামনায় আমি কুষ্টিয়ার ভাই Moshiur Rahman এই চর থেকে, পদ্মা নদীর চর থেকে বিদায় নিতে চাই। আবার কোনো একদিন কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।